সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকেই স্বাগত জানাচ্ছি এ.কে খামার বাড়ির পক্ষ থেকে এবং দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে তারিখ হচ্ছে 4 মে মাস 2025, রোজ রবিবার। তো আজকে আমাদের এই কালেকশনগুলো আমাদের হাতে আছে। আমি এই কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং যে দাম দর আছে দাম দরগুলো বলে দিব। আপনারা এই দাম দর দেখে কিন্তু সঠিক একটা ধারণা এবং আইডিয়া নিতে পারেন। যেহেতু সামনে কুরবানির ঈদ, আসন্ন কুরবানির ঈদ লক্ষ্য করে আমাদের এই কালেকশন এবং বিক্রির উদ্দেশ্যে আপনারা চাইলে এই গরুগুলা দেখতে পারেন। আমি দাম দরগুলো বলে দিচ্ছি। এখানে টোটাল 9 পিসের একটি লট দেখেন, এগুলো 95,000, 1 লক্ষর নিচে, 95 থেকে 1 লক্ষ আর কি। এর মধ্যেই এই গরুগুলা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারছেন। দেশি সাইজের দেশাল সার, দেশি সাইজের দেশাল সার। গরুগুলা কিন্তু অনেক সুন্দর, কালারগুলো দেখেন। গরুর দাম কিন্তু মোটামুটি আগের চাইতে অনেকটা একটা নিয়ন্ত্রণে চলে আসছে, দাম কম। 95 থেকে 1 লাখ। প্রত্যেকটা গরুই সেম হাইট, প্রত্যেকটা গরুই সেম হাইট, এই জন্যই সমপরিমাণ দাম, এখানে বেশি একটা এদিক সেদিক হবে না। 95 থেকে 1 লাখ। দেখেন, এটা হোয়াইট কালার, অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ইচ্ছা নিতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে, হোয়াটসঅ্যাপ অথবা সেলফোন। এদিকে এক পিস লাল কালার। এগুলো কিন্তু সব দাঁতাল, 2 দাঁত 4 দাঁত করে কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে।
সিঙ্গা মাথা একুরেট, কোনো স্পট নাই, কোনো ধরনের স্পট নাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, কথা বলছি ময়মনসিংহ জেলা থেকে। ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার ভাই ব্রাদারগুলো কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারেন কুরবানির জন্য, অথবা যে ব্যাপারী ভাইগুলো আছে বেচা বিক্রির উদ্দেশ্যে কিন্তু আমাদের কাছ থেকে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। যোগাযোগ এ.কে. খামার বাড়ি, ময়মনসিংহ জেলা। দেখুন অসাধারণ কালেকশন। এ ধরনের কালেকশন প্রায় নিয়মিত করার চেষ্টা করি এবং আমাদের কাছে থাকে। আর কালেকশন, নতুন কালেকশন আসলে আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। সবগুলো গরুই একুরেট আছে। দেখেন, মাত্র 90 থেকে 95, 90 থেকে 95। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।